আজকের ব্লগটা আমার জন্য খুব স্পেশাল। আমার সেই ছোট্ট ইমান বাবাটা, আমার ছোট্ট মেহমেদ স্কুল জীবন শুরু করেছে। স্কুলে যাওয়ার আগে নিজের পছন্দ মতো পানির বোতল কিনেছে। রাতভর বলছিল সকালবেলা স্কুলে সত্যি সত্যি যাব তো। স্কুলে যে কি যে খুশি, মাশাআল্লাহ। মেহমেদ একটু দেরি করেই কিন্তু স্কুলে যাচ্ছে। ওকে এতদিন হোম স্কুলিং করিয়েছি, এতে আমার মনে হচ্ছে আমি বেশ ভালো ডিসিশনই নিয়েছিলাম। আল্লাহর রহমতে ওর জন্য এখন এই নতুন জীবনটা খাপ খাইয়ে নিতে কষ্ট কম হচ্ছে। স্কুল ছুটির পর যখন মিষ্টি হাসি নিয়ে ও আমার কাছে আসে, আমার কত যে প্রশ্ন থাকে ওর কাছে, কি কি শিখেছে, কয়টা বন্ধু পেয়েছে। ওর টিচারের কাছে যখন ওর সম্পর্কে আমি প্রশংসা শুনছিলাম, কি যে ভালো লাগছিল বোঝাতে পারবো না। ক্লাস শুরুর আগে দ্বিতীয় দিন মেহমেদ ওর ফ্রেন্ডদের সাথে গল্প করছিল। প্রথম দিন গিয়েই ও ফ্রেন্ড বানিয়েছে কিছু। এই দেশে স্কুল শুরুর আগে বাচ্চাদেরকে এভাবে সিরিয়াল মেনটেন করে দাঁড় করিয়ে রাখে, তারপরে সব বাচ্চারা চলে আসলে একসাথে ওদেরকে ক্লাসরুমে ঢুকায়। আবার ছুটির সময়ও কিন্তু সেম রুলস। সকাল সকাল আমাদের সবার সাথে ছোট্ট আইজালেরও কিন্তু ঘুম থেকে উঠা লাগে, কারণ মা আর বাবা তো ভাইয়াকে দিয়ে আসতে যাবে স্কুলে। এখন ম্যাডাম কি বাসায় বসে থাকবে একা একা? ম্যাডামও তার মা বাবার সাথে দৌড় দেয়। যেহেতু মেহমেদের স্কুল জাস্ট শুরু হলো, আমরা এর আগে স্কুলের সাপ্লাইসগুলো কিনে রাখিনি, কারণ এখান থেকে স্কুলের একটা লিস্ট দিয়ে দেয় যে কোন সাপ্লাইসগুলো কিনতে হবে। তো লিস্ট পাওয়ার পর থেকে আমাদের টুকটাক কেনাকাটা শুরু। আমরা গ্রসারির পাশাপাশি মেহমেদের জন্য স্কুল সাপ্লাইসও কিনছিলাম। দুই দিন স্কুল করার পর আসলো থার্ড ডে, সেদিন মেহমেদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ ছিল।
মেহমেদ তো স্কুল শুরু করেছে, তো এখন মেহমেদকে তো কোনো সারপ্রাইজ পার্টি দেওয়া হয়নি। এখন স্কুল কর্তৃপক্ষ ওদের জন্য অ্যারেঞ্জ করেছে একটা সারপ্রাইজ পার্টি, তাই এখানে নিয়ে আসা। জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়েছে।
হ্যাঁ, ভালো লাগে আমার অনেক।
কি বললাম মেহমেদ, আবার বলো।
অনেক ভালো লাগে।
অনেক ভাল লাগে। আচ্ছা চলো।
খেলনা দিবে অনেক,
হ্যাঁ, এখানে অনেক খেলনা দিবে বাচ্চাদেরকে, আবার এছাড়াও এখানেই খেলতে পারবে, স্কুল সাপ্লাইজ দিবে কিছু।
এটা শুধু ওর স্কুল নয়, পুরো ডিস্ট্রিক্টের 36টা স্কুলের নতুন বাচ্চাদের জন্য এটা দেওয়া হয়েছে। আর নতুন বাচ্চা বলতে কিন্তু শুধুমাত্র যারা প্রথম স্কুলে ভর্তি হয়েছে তারা না, মানে সামারের পরে আবার তারা নতুন ক্লাস শুরু করেছে, সেই জন্য বললাম যে নতুন বাচ্চাদের জন্য। একসাথে এত বাচ্চাদের হাসি খুশি মুখটা দেখে আসলে আমার দিনটা ভালো হয়ে উঠেছিল। শুধু যে ব্যাগ আর স্কুল সাপ্লাইজ দিয়েছে এই প্রোগ্রামে তা নয়, পাশাপাশি এই যে ট্রেন ছিল, আবার অন্যান্য খেলার ব্যবস্থা ছিল, যেমন দৌড় প্রতিযোগিতা, red light green light, puzzle solving, আরও অনেক কিছু।
এই আয়োজনের বেস্ট দুইটা পার্ট ছিল হচ্ছে, এক, মেহমেদ একদম তার পছন্দ মতো ব্যাগ পেয়েছে, আর দুই, এই ট্রেনে চড়াটা। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, ওর স্কুলের এই নতুন যাত্রা আমাদের পরিবারের জন্য অনেক আনন্দের। আমার মনে হয় প্রতিটা বাবা মার জন্য এই মুহূর্তগুলো অনেক বড় পাওয়া। যারা এক্সপিরিয়েন্স করছেন এবং আগে করেছে তারা অবশ্যই ব্যাপারটা উপলব্ধি করতে পারবেন। যে যেখানে আছেন, যেই ধর্মেই আছেন, প্লিজ আমাদের সবার জন্য একটু দোয়া করে দিবেন, যেন আমরা সবাই সুস্থ সুন্দর থাকতে পারি, যেন আমার এই আন্ডা বাচ্চাগুলো সুস্থ সুন্দরভাবে হেসে খেলে সুখে শান্তিতে সফলভাবে জীবনটা কাটাতে পারে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।